আজকে আমি আপনাদের সামনে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সম্মানিত মেহমান কয়টি এই বিষয়ে আলোচনা করতে চাই। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকটে সম্মানিত মেহমান তিন ধরনের লোক, যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি শ্রবণ করেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াফদুল্লাহ সালাসাতুন, যে আল্লাহর সম্মানিত মেহমান তিন ধরনের। এক নম্বর হলো আল গাজী, যুদ্ধকারী, যারা ইসলামী শরীয়ত অনুসারে যুদ্ধ করে। দ্বিতীয় নম্বর ওয়াল হাজু, যারা বড় হজ পালনকারী, বড় হজ আদায় করে। তৃতীয় নম্বর হলো ওয়াল উমার অথবা ওয়াল মুতামির, যারা উমরা পালনকারী, উমরা আদায় করে। এই তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকটে, এই তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকটে অত্যন্ত সম্মানী মেহমান। এমন সম্মানী মেহমান হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত সুনানি ইবনে মাজার 2892 হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল হাজ্জু ওয়াল উমারু ওয়াফদুল্লাহ ইন দাউহু আজাবুহু ওয়া ইন ইস্তাগফারুহু গফারা লাহুম। এরা এত সম্মানী হাজী সাহেবগণ এবং উমরা আদায়কারীগণ এত সম্মানী, বলে এরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের মেহমান, ওয়াফদুল্লাহ ইন দাউহু আজাবুহু। যখন এই সমস্ত হাজী সাহেবগণ এবং উমরা পালনকারীগণ আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, বলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আজাবুহু, তাদের দোয়াকে কবুল করে, তাদের ডাকে সাড়া দেয়। ওয়া ইস্তাগফারুহু, এবং তারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যখন তওবা করে, তওবা ইস্তেগফার পরে, বলে আল্লাহ পাক রাব্বুল আলামিন গফার লাহুম, তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মিটিয়ে দেয়, মাফ করিয়ে দেয়। আর হাজী সাহেব তাদের আওয়াজের সাথে সারা বিশ্বের সমস্ত ইট পাথর কঙ্কর এইগুলো হাজী সাহেবদের আওয়াজের সাথে তারাও তাল মিলিয়ে আওয়াজ দিতে থাকে, তালবিয়া পাঠ করতে থাকে, তাকবীরগুলো বলতে থাকে। যেরকমভাবে সুনানি ইবনে মাজার 2921 নম্বর হাদিসের ভিতরে হযরতে সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইউলাব্বি ইল্লা লাব্বা আন ইয়ামিন মান আন ইয়ামিনিহি আও আন শিমালিহি মিন হাজারিন আও শাজারিন আও মাদারিন হাত্তা তানকাতিয়াল আরদু মিন হাহুনা ওয়া হাহুনা। হযরত সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? মা মিন মুসলিমিন ইউলাব্বি, যে প্রত্যেক মুসলমান যখন সে তালবিয়া পাঠ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, বলে এই তাকবীরটা, এই তালবিয়াটা যখন পাঠ করে, বলে তখন লাব্বা আন মান আন ইয়ামিনিহি আও আন শিমালিহি, যে তার ডানি এবং বামে যাহা কিছু আছে, অর্থাৎ মিন হাজারিন আও সাজারিন আও মাদারিন, অর্থাৎ ইট, পাথর, কঙ্কর, গাছ গছালি, এইগুলো কি করতে থাকে, তার সাথে তালবিয়াগুলো পাঠ করতে থাকে, এগুলো তার সাথে তালবিয়া পাঠ করতে থাকে। আর হাত্তা তান কতিয়াল আরদু মিন হা হুনা হা হুনা, এমনকি পৃথিবীর এক প্রান্তর থেকে আর এক প্রান্তর পর্যন্ত সমস্ত ইট, পাথর, কঙ্করগুলো হাজী সাহেবদের সাথে তাকবীর তালবিয়াগুলো পাঠ করতে থাকে। কত দামি মেহমান, কত দামি মেহমান। তোয়াফ যখন হাজী সাহেবগণ তোয়াফ করে তখন তাদের আরও ফজিলত হাদিস শরীফের মধ্যে আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে মান তাফা বিল বাইতি সাবআন ওয়ালা ইয়াতাকাল্লামু ইল্লা বিসুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, বলে মুহিয়াত আনহু আশারু সাইয়্যাত ওয়া কুতিবাত লাহু আশারু হাসানাত ওয়া রুফিয়া লাহু বিহা আশারু দারাজাত। যে ব্যক্তি কাবা শরীফকে কেন্দ্র করে যখন তোয়াফ করে, বলে তোয়াফা বিল বাইতি সাবান, 7টি তোয়াফ করে এবং এই তোয়াফের সময় অতিরিক্ত কোনো কথাবার্তা বলে না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির নিয়ে ব্যস্ত থাকে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই জিকির যখন করে, বলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহিয়াত আনহু আশারু সাইয়্যাত, আল্লাহ পাক রব্বুল আলামিন তার 10টি খারাপিগুলো, গুনাহগুলোকে মিটিয়ে দেয়, গুনাহগুলো মাফ করিয়ে দেয়। ও কুতিবাত লাহু আশারু হাসানাত, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার 10টি করে নেকি দান করেন। ওয়া রফিআ লাহু বিহা আশারু দারাজাত, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রত্যেকটা তাকবীরের সহিত 10টি করে মর্যাদা এবং সম্মানকে বাড়াইয়া দেয়। আর এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমাদেরকে যে আমলগুলো শিক্ষা দিয়েছেন, এই আমলগুলো যেন আমরা করতে পারি। ইবনে মাজার 2957 নম্বর যে হাদিস, এই হাদিসের ভিতরে উল্লেখ আছে যে আমরা যখন এই তোয়াফের সময় এগুলো করতে থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরকম ফজিলত দান করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যারা হজে যাব আমাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করে। আর বিশেষ করে এই তাসবিহটা, এই এই তাসবিহটা পাঠ করে, এটা অত্যন্ত ফজিলত। হজে যান বা না যান, যে অবস্থায় থাকেন এই তাসবিহটা বেশি বেশি পাঠ করেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।